পার্সেন্ট ভুল।
ও শালা, তুমি মালও খাবে পারবে না, টেহাও দিবে না, এমন মশার কামড়ও খাবে না। ওর থেকে একশো টাকা দিলি মাল খেলে এমনি ওই ধুমত সব মশা চলে গেল নি, তোমার কামড়ালো না। তুমি মালও খিলে পারবে না, টেহাও দিবে না, তাহলে তোমার সাথে আমি কি স্বার্থে করবো?
আসিফ, তুই যে মনে মনে কি ভাবতেছিস সবই আমি বুঝি।
তুই যে কি চিন্তা করতেছিস সেটাও আমি বুঝি।
এ দোস্ত, তুই যে কি ভাবতেছু?
আচ্ছা ক, আমি কি ভাবতেছি? এ সুমন, তোর কাছে ফোন বড় না বন্ধু বড়?
তোরা তোরা
তোর ফোনটা যদি বাই চান্স হারিয়ে যায় তাহলে তুই কি করবি?
কপালে যা হয় তাই হবে।
তাহলে তোর কপালে বোধহয় এইটাই আছে।
হুমুন্দি কয় কিরা?
তাহলে কপালে থাকলে কয়টা ফোন আসবে, কিন্তু বন্ধু হারালে বন্ধু পাবি না।
বন্ধু হারালে তো বন্ধু পাওয়া যাবে না, কিন্তু ফোন হারালে ফোন পাওয়া যাবে।
তাহলে আরাফাত, দেহ কোথায় নেওয়া হয়?
হুমুন্দি করলো কিরা?
বন্ধু শোন, আমার বাড়ির যদি বউ থাকলো নি, আমি বউ বন্দুক থেকে তোর কাছে আসলাম নি, কারণ তোকে আমি ভালোবাসি। আয় বুকে আয়।
আচ্ছা বন্ধু, কত ফোন নিল নিলু, কিন্তু আমার গোপাল ভাঁড় নিলু কে তাই কো। এ বন্ধু, আমার না খুব কষ্ট লাগতেছে, এলা কান্দের মন চাইতেছে।
এই শালা, তুই যে এখন কানতেছু, ও মরিয়া গেলি কি কানবুনি?
হুমুন্দিরা কয় কিরে? আমাকে মারি হালা।